শালা আজকে বিগত এক মাস পরে স্কুলে এলাম, স্কুলের অবস্থা ইয়ে কি হয়েছে, ছাত্ররাও এখন আসেনি, ছাত্ররা কোথায় গেল? তুমি কেউ আসেনি স্কুলে, এতগুলো মাস্টার কেউ আসেনি, এগুলো কি, এগুলো কি অবস্থা হয়েছে, এগুলো কি রেখে যাচ্ছি, এগুলো কি স্কুলের অবস্থা ইয়ে কি হয়ে গেছে, স্কুলের জোজা সব ভেঙে পড়ে গেছে, স্টুডেন্টরা কেউ আসেনি। দু হাজার চব্বিশ সালে স্টুডেন্টের কোনো দাম নেই। ঠিক আছে আসি, ওরা তো কেউ আসেনি, আমাকে বুঝতে হবে ওরা কখন আসে।
এ গরি তেরা চুনি বা লাল লাল রে, গলা সে বা মুসকুম্বা হাল রে। ও আজকে যাবো তো, আজকে ধন ধরা মাস্টার আছে, ও শালাকে আজকে দেখে আলবো, শালাকে ও যত কইবে আমার তত পড়বো নি, শালাকে আজকে দেখে আলবো, শালাকে জ্বালাতন করতে হবে শালাকে। যদি মাসে পিটে মানে কি করবো? হ্যাঁ কি করবো? শালাকে আজকে দেখে আলবো শালা, বুঝছো তো? আই তোমার ধন ধরা মাস্টার কি করবো?
আইসি হাতে ধন ধরেছি রে,
আমি একটু গজার তাহলে ভজাইছি, নিলে মনে আজ বাজালে কিন্তু পিটবি। তাহলে তো ও ধন ধরা মাস্টারকে ধরে আলবো পুরা। না আইসি তো, তাহলে দেখিস তো, না আইসি কোন দিকে আইসি, তার মানে একটু আগিছো।
ধন ধরে।
হ্যাঁ রে গোজা, তোর কি পড়া টড়া হয়েছে? এক মাস পর তো দুজন স্কুল যাইবি।
হ্যাঁ রে ভজা, তুই কি পড়া করে আসু ধনু?
না রে, আমি তো এক বছর খানে তো বই পিস্তাল উঠাইনি, আমি কি পড়া করবো?
I sir চালাইবে আর কি তো।
যা যা
আরে নাম্বার ওয়ান লুচ্চা ছাগল চুদার কাছে দেখা করতে যাবো তো।
চ তাহলে একসাথে যাবো।
চ কি, হ্যাঁ একসাথে দিলেও যাবো।
যেটে গেছে তো চলে এলি, নাম্বার ওয়ান লুচ্চা ছাগল জুদা খাই গেল, তাহলে আইসু একসাথে যাবো আর কি।
দাঁড়া হয়েছে, দাঁড়া।
ও কথা, ও কথা কাই রে, ভালো আছু?
হ্যাঁ কি রে?
এক মাস পর দেখা হলো তোমাকে, কি
ও হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
পড়া টড়া করলে তো?
হ্যাঁ এক বছর খানে বই পিস্তা খুলিনি না, পড়া করে দি।
আজকে কিন্তু ধন ধরা মাস্টার আছে, ওকে আজকে দেখে নেবো পুরা।
হ্যাঁ ধন ধরা ধর। হ্যাঁ চ চ।
শালাকে দেখে লে চল, আজকে এক মাস পর স্কুলে যাবো, শালাকে আজকে দেখে নেবো পুরা, শালাকে পুরা কি করে দিব শালাকে পুরা।
হ্যাঁ
তুমি
তোদের এত দেরি হলো কেন? টাইম কখন স্কুলের টাইম? এগারোটা স্কুলের টাইম, তোরা এসেছিস বারোটা। আর এবার আজকে ফার্স্ট দিন স্কুলে আয়, চলে আয় তোরা। ধীরে ধীরে বস না, এবার বসো তুমি।
বিড়ি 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 পাকিয়ে খাই বিড়ি বিড়িতে নেই এখন হয়ে গেল।
তোদের পড়াগুলো হয়ে গেছে তো?
তোদের যে আমি যে পড়াগুলো দিয়েছিলাম ছুটির সময়, তোরা পড়া করে এসেছিস? তোরা পড়া করে নিয়ে এসেছিস তো?
হ্যাঁ, পড়া করছি একদম।
তাহলে কি পড়াটা দিয়েছিলাম বলতো?
হম, কি পড়াটা বাবা?
ঠিক আছে, তাহলে তোরা পড়া নিয়ে আয়, আমি তাহলে ওখানে আমার সিটে গিয়ে বসি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি ওখানে বসি তাহলে বসা হয়।
হ্যাঁ ঠিক আছে। পড়া। আরে তাহলে তোরা সবাই এসেছিস তো?
হ্যাঁ স্যার।
আমার তো মনে হচ্ছে মনে শর্ট হচ্ছে স্টুডেন্ট।
না স্যার ঠিক আছে, দেখো।
হ্যাঁ স্যার, নেড়ি আইসেনি, নেড়ি সেটা ছেলি জোড়া দে।
কি হচ্ছে? নেড়ি আসেনি? নেড়ি কি জিনিস স্কুলে আসেনি? তোরা সবাই এসেছিস তো?
হ্যাঁ স্যার, আমরা এসেছি ব্যাঙ্গালোর।
ঠিক আছে, তাহলে আমি তাহলে প্রেজেন্টটা করি, প্রেজেন্টটা করার পর দেখা যাবে। প্রেজেন্টটা তাহলে করতেছি, প্রেজেন্টটা করতেছি। নাম্বার ওয়ান লুচ্চা,
Present sir.
Number two ছাগল চুদা,
Present sir.
নম্বর থ্রি গজা,
Present sir.
Roll number four ভজা,
Present sir.
Roll number five নেড়ি।
Present sir.
তোর এত দেরি হলো কেন? এটা কি এটা কি স্কুল না বাজার?
নতুন একটা মাল পটাইছি,
কি মাল পঠেছিস রে? মালের নাম কি?
দেশে মাল না, চাঠা মাল, পুরা খাসা মাল।
বস, বসে পড়, বসে পড়। বইটি কি নিয়ে আসিস রে তুই?
না, ঘরে ছাগল চড়াচ্ছি না,
তুই একবার বলছিস মাল পড়াতে গেছিস, একবার বললি আমি বৌদি পড়াচ্ছি, তুই কতগুলো মেয়েকে নিয়ে ঘুরছিস এখন?
দেরি হয়েছিল, ঘরে ছাগল চড়াচ্ছি না।
বস তাহলে, আর কি বলবো তোকে, বস। তাহলে তোরা সব পড়াটা করে নিয়ে এসছিস তো?
হ্যাঁ স্যার, আমি বলছি
তাহলে আজকে স্কুলে কে আসবে জানিস?
স্যার, জানি স্যার, কে আসবে?
তোদের তাহলে প্রিন্সিপাল তাহলে কোনো বলেনি কেন?
না স্যার, মাসে যদি একবার স্কুল আসে তা আমার কি করে জানবো স্যার?
আর তোদের যে আমি যে পড়াটা দিয়েছি তোরা সেগুলো করে এসছিস?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি করিনি।
ঠিক আছে, তোদের আজকে আমি গাঁড় ফাটাবো আজকে যদি না পড়া কেউ দিতে পারিস, ঠিক আছে? আজকে কিন্তু স্কুলে কিন্তু ডিএম স্যার আসবে, এইটা মাথায় রাখবি।
স্যার আসতে পারি?
আসুন স্যার, তোমার জন্য তো অপেক্ষা করে আমি আছি এতক্ষণ। স্কুলের স্টুডেন্ট এসছে, তারা কোনো পড়াশোনা করেনি, কি করেনি, তুমি আসুন, তোমার জন্য আমি অপেক্ষা করে বসে আছি।
স্যার স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? স্টুডেন্টরা কেমন আছেন?
হ্যাঁ স্যার ভালো আছি। স্যার আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। স্টুডেন্টরা কেমন পড়াশোনা করছে?
স্যার আগে আপনি বসুন, তারপরে স্টুডেন্টদের পড়াশোনা স্যার একটু পরিষ্কার করে দিন।
ঠিক আছে, ঠিক আছে। না স্যার আপনিও বসুন।
না স্যার ঠিক আছে, ঠিক আছে, আমি
স্যার আপনার স্টুডেন্টদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো আমি।
হ্যাঁ স্যার অবশ্যই স্যার, প্রশ্ন জিজ্ঞাসা করুন, সব স্টুডেন্ট ভালো।
আচ্ছা স্টুডেন্টরা বলো তো, পৃথিবী কেন সূর্যের চারপাশে ঘুরে?
স্যার পৃথিবীতে গাড়ির জ্বালাই ঘুরে স্যার।
তোমার স্টুডেন্টরা কি বলছে?
স্টুডেন্টরা কি বলছে আমি কোনো বুঝতে তো পারলাম না, কিন্তু আমার এই স্টুডেন্ট এখন সব থেকে লেজেন্ড স্টুডেন্ট।
পৃথিবী কেন সূর্যের চারপাশে ঘুরে?
সব লোক তখন গাড়ির জ্বালাই ঘুরছে স্যার।
ঠিক আছে স্যারটা যাক, তারপরে আমি তোকে দেখছি তুই কেমন গানের জ্বালায় ঘুরে, তোদেরও আমি ঘুরাচ্ছি।
স্যার এরা ভবিষ্যতে কি করবে?
ভবিষ্যতে তুই কি করবি গজ? তাহলে তুই লাইফে কি করবি?
আমি ভ্যান চালাবো স্যার।
নম্বর উচ্চ, তাহলে তুই কি করবি?
স্যার আমি রাখাল হবো স্যার, আমি গরু চড়াবো স্যার।
নেড়ি, তোমার লাইফে তাহলে তুমি কি করতে চাও?
আমি সাইকেল চালাবো স্যার।
বলছি দা, তোর লাইফে কি করবি তুই?
আমি হ্যান্ডেল মারবো
তুই কি করবি? হ্যান্ডেল মারবি নাকি?
স্যার। সে হ্যান্ডেল নয়, মেশিনের হ্যান্ডেল।
ও মেশিনের হ্যান্ডেল মারবি। ভজা, সবাই তো সবার লাইফের কথা বললো, এবার তোর লাইফের কি জার্নি রে এটা আমি জানতে চাই।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আমি রেলের চাকায় পাম দেবো বড়। হ্যাঁ
কি বললি তুই? রেলের চাকায় তুই পাম দেওয়া চাই না?
হ্যাঁ স্যার, আমার বাবা বি রেলের চাকায় পাম দেয়, আমাকে বি কইছে তুই বুড়ো হ্যাঁ রেলের চাকায় পাম দেবো। আমি বি কইছি হ্যাঁ পড়াশোনাকে আমি রেলের চাকায় পাম দেবো। আর
রেলের চাকায় তো পাম থাকে না।
আমাকে বাবা কইছে রেলের চাকায় পাম দিতে, আমি বুড়ো হ্যাঁ পড়াশোনা করে রেলের চাকায় পাম দেবো।
আরে রেলের তো চাকাই থাকে না, লোহার চাকা থাকে।
আচ্ছা কা আমাকে তাহলে বাবা ফাউ কথা কইছে, আমি ঘর যাই দাঁড়া, পড়ে রড়ে পেট দিয়ে তারপরে বাবা।
তোর বাবা কোন স্কুলের স্টুডেন্ট ছিল রে?
না আমি কি করে কইব, আমি কি যাই নাকি?